সামনে যাও
এই ভাই ভাই সরেন।
অডিও পাচ্ছেন?
স্টপ স্টপ, শোনেন, সবাই কোনো কোশ্চেন করেন না, আমি বলি, তারপর আসিফ মাহফুজ ওরা বলবে।
না তো ভাই, আমি ধরেছি না ভাই।
আমাদের যে আমাদের ডিপ্লোমেটদের সাথে প্রথম খেলা আমরা জিতেছিলাম।
এই বাংলাদেশ মাথা নামান, বাংলাদেশ মাথা নামান।
চুপ করেন, শোনেন, চুপ করেন।
ভাই পান ভাই দেখবে না ভাইয়া, বুঝতে হবে।
আচ্ছা, থামেন একটু, আপনি থামেন না একটু। আচ্ছা, আমি আমরা ডিপ্লোমেটদের সাথে যে প্রথম ম্যাচ ছিল, সেই ম্যাচে অ্যাডভাইজারদের যে টিম ছিল সেটা জিতেছিল।
এটিএন ভাই, ভাই নামান না ভাই।
আজকে ডিপ্লোমেটরা জিতেছে, কারণ আমরা এটা খুবই লাইটলি নিয়েছিলাম। আমাদের টিমের যে নিয়মিত প্লেয়ার, নিয়মিত প্লেয়ারদের মধ্যে তিনজন অনুপস্থিত ছিল, আমরা কোনো প্র্যাকটিসই করি নাই। আর ওরা আমাদেরকে খেলা দেখে বুঝেছি প্রচন্ড প্র্যাকটিস করে এসেছে। থার্ড ম্যাচ হবে ডিসেম্বরে, ইনশাআল্লাহ থার্ড ম্যাচ আমরা জিতবো। আসিফ বলবো বাকিটা।
ডিপ্লোম্যাটদের সাথে আমাদের এই আয়োজনটা অনেকে বলতে পারে যে কেন, এটা হচ্ছে আমাদের এক তো কূটনৈতিক সম্পর্ক সুন্দর করা সরকারের সাথে,
এই মোবাইলটা একটু ডাউন করে দেন না, এই যে
অফিস ওয়ার্কের বাইরেও, বাইল্যাটারাল মিটিং এর বাইরেও, বাইল্যাটারাল যে এবং এর বাইরেও এটা একটা নিয়মিত শরীরচর্চার জন্য গুরুত্বপূর্ণ।
চাপ দিলে ডাউন হয়ে যাবে। আরে ভাই আপনার সামনে গেছেন, পাও দেন মারতেছেন।
আপনারা জানেন যে আগের ম্যাচ এখানেই হয়েছিল এবং আমরা জিতেছিলাম। এই ম্যাচে আমাদের প্রিপারেশন ভালো ছিল না, আপনারা জানেন এখন কাজের চাপ সবকিছু মিলে, এবং ওরা আগের ম্যাচ হারার কারণে খুবই সিরিয়াসলি এবার খেলতে এসেছে। এবার আমেরিকানদেরকে আনেনি, কারণ ওরা ফুটবল পারে না, ওরা সকার প্লেয়ার। তো এবার সব ফুটবল খেলুড়ে ইউরোপিয়ানরা আপনারা দেখেছেন খুব ভালো খেলেছে। আমরা আশা করি যে লাস্ট এবং ডিসাইডার ম্যাচে আমরা জিতবো।
মাননীয় উপদেষ্টা, আপনার শৈশবের কোনো ফুটবলের স্মৃতি আছে কিনা একটু যদি বলতেন।
স্মৃতি তো এখনো হচ্ছে, আপনারা দেখছেন।
সেটা হচ্ছে যে আমরা জানি যে এই ন্যাশনাল স্টেডিয়ামে আপনার এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ হয়েছে, একই সাথে হচ্ছে আপনার
মোবাইল,
ভেন্যু হিসেবে এখানে আমাদের
এই মোবাইলটা
টাইমিং ক্ল্যাশ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে
আর্চারি চ্যাম্পিয়নশিপটা আমরা আর্মি স্টেডিয়াম অথবা কমলাপুর স্টেডিয়ামে করার পরিকল্পনা করছি, কারণ এখানে আমাদের একই সাথে সেই সময়ই ভারতের সাথে ম্যাচ আছে এবং গ্রানাডার সাথে ফুটবল ম্যাচ আছে। তো সেগুলো আমরা এই স্টেডিয়ামে করবো। আর্চারিটা আমরা অন্য কোনো ভেন্যুতে।
মাননীয় উপদেষ্টা, আর্চারির ভেন্যুটা সাধারণত আন্তর্জাতিকভাবে ওয়ার্ল্ড ওয়াইড যেটা হয়ে থাকে যে কোনো একটা শহরের বড় কোনো স্থাপনায় হয়ে থাকে, সে জায়গায় আমরা যতদূর জানি আর্চারি ফেডারেশন সম্ভবত সংসদ ভবন এলাকাটা চেয়েছিল যে সেখানে যদি হয়, এরকম ওপেন একটা স্পেসে দেওয়া যায় কিনা।
আমরা এটা নিয়ে কাজ করছি, আমরা এখনো সম্ভাব্যতা যাচাই করছি যে কোথায় কোথায় করা যেতে পারে, তো সেটা দেখে বেস্ট পসিবল জায়গাতে আমরা করার চেষ্টা করবো। যেহেতু এখানে ফুটবল ম্যাচ হয়, যে কারণে আমরা এখানে করতে পারছি না, এটাই বেস্ট।